Hello student, welcome to the S K Education Academy. আজকে তোমাদেরকে শেখাবো সময় দূরত্বের উপর বেসিক কনসেপ্ট, যার উপরে নির্ভর করে পুরো সময় দূরত্ব অঙ্কটা হবে। তো দেখো, সময় দূরত্ব জানতে গেলে তিনটে জিনিস, সময়, গতি এবং দূরত্ব, এই তিনটের মধ্যে সম্পর্ক কি তোমাদের সেটা জানতে হবে। তো দেখো, সময়, গতিবেগ, এই দুটোর গুণ করলে যেটা আসে সেটাই তোমার দূরত্ব। ক্লিয়ার? তাহলে সময়, গতিবেগ গুণ করলে আসছে আমার দূরত্ব। তাহলে তোমার যদি বলা থাকে যে দেখা গেলো সময় দিয়ে থাকলো বললো দশ ঘন্টা, তারপর গতিবেগ দিয়ে থাকলো কুড়ি কিমি পার আওয়ার, তাহলে দূরত্ব ছিল, তাহলে তোমার দূরত্ব কত হবে? দেখো, সময় আর গতিবেগ গুণ করে দেবো, সময় ইন্টু গতিবেগ, অতএব দশ ইন্টু কুড়ি গুণ করলে যেটা আসবে সেটা তোমার দূরত্ব। তাহলে তোমার দূরত্ব কত আসছে? দুশো কিমি, দূরত্ব আসছে দুশো কিমি। ক্লিয়ার? এইবার এখান থেকে যদি আরেকটা জিনিস চাই সেটা হচ্ছে গতিবেগ। তাহলে এখানে গতিবেগ ছিল, গতিবেগ মানে কি? গতিবেগ মানে তাহলে দূরত্ব তো এখানেই যাচ্ছে, আর যখন সময় পাশে আসছে বাই সময় চলে আসছে। অতএব তোমার এখানে কোশ্চেন দেওয়া থাকলো, এটা এক নম্বর কোশ্চেন গেল। দু নম্বর কোশ্চেনে বলা থাকলো যে একটি একটি গাড়ি দশ ঘন্টায় দূরত্ব গিয়েছে দুশো কিমি দূরত্ব গিয়েছে দশ ঘন্টা এবং দুশো কিমি গিয়েছে, তো এর গতিবেগটা কত? গতিবেগটা কত? তো দেখো এখানে কি বললাম, গতিবেগ বের করলে দূরত্ব বাই টাইমটা দিয়ে দেবো। তাহলে দূরত্ব বাই টাইম যদি দিই, এস সমান সমান যদি দূরত্ব বাই টাইম হয় তাহলে দাঁড়াচ্ছে কি তোমার টোটাল দূরত্ব দুশো কিমি আর টাইম লেগেছে দশ ঘন্টা, কাটো, অতএব কুড়ি কিমি পার আওয়ার তোমার গতিবেগ, বা কুড়ি কিমি প্রতি ঘন্টা তোমার গতিবেগ। তৃতীয়ত, যদি এখান থেকে সময় বের করতে হয় তাহলে কি করব, দূরত্ব দূরত্বের জায়গায় থাকছে, স্পিডটা এই পাশে আসছে মানে নিচে চলে যাবে। আর এখানে দেওয়া থাকতে পারে কি, তিন নম্বর এখানে দেওয়া থাকতে পারে যে কোনো কিছুর গতিবেগ দিয়ে দিল কোনো গাড়ির কুড়ি কিমি পার আওয়ার এবং দূরত্ব দিয়ে দিল দুশো কিমি, যদি চাই দুশো কিমি গেলে এর সময় কত লাগবে? তো কি করবো আমরা, সে একই সিস্টেম, যে টাইম বের করতে গেলে দূরত্বের তলায় স্পিডটা দিয়ে দেবো, অতএব দূরত্ব আমার দুশো আর স্পিড আমার কুড়ি, তাহলে দশ ঘন্টা তোমার টোটাল সময় লাগবে।
টোটাল দশ ঘন্টা সময় লাগবে। বোঝা গেল? মনে রাখবে সময় দূরত্বের পুরো অঙ্কই কিন্তু এর উপরে নির্ভর করছে। কি বললাম? সময় দূরত্বের পুরো অঙ্কটা এর উপরেই নির্ভর করছে, সময় ইন্টু গতিবেগ সমান সমান দূরত্ব। তো এবার একটা জিনিস দেখো, এখানে এইখানেও কিছু কিছু ভুল হয়, যেমন সময় আর গতিবেগ গুণ করলে যে দূরত্ব আসবে তা না, অবশ্যই আসবে, কিন্তু তোমার জানতে হবে এটা মিটারে না কিলোমিটারে। মনে রাখবে কিমি যদি বের করতে হয়, কিমি যদি চাই তাহলে তার ঘন্টা, তাকে গুণ করতে গেলে কিন্তু সবসময় ঘন্টা দিয়েই করতে হয়, ঠিক আছে? আর যদি মিটার চাই, মিটার যদি চাই তাহলে তাকে গুণ করতে হবে সেকেন্ড দিয়ে, সেকেন্ড। মনে রাখবে কি বললাম, কিলোমিটারের সাথে আমার সম্পর্ক কার? কিলোমিটারের সাথে আমার সম্পর্ক ঘন্টা, আর মিটারের সাথে সম্পর্ক সেকেন্ড। এই দুটো, এই জিনিসটা মনে রাখবে। এবার কোনো জায়গায় সাপোজ গতিবেগটা দেওয়া থাকলো কিলোমিটার পার আওয়ারে বা কিমি পার ঘন্টা, কিন্তু ওখানে বললো মিটার, এটা মিটারে বের করতে বললো বা মিটার পার সেকেন্ড বের করতে বললো, বা তোমাকে মিটার বের করতে গেলে সেকেন্ড সেকেন্ডের গতিবেগ নিয়ে আসতে হবে। তখন কি করবে, এই কিমি পার আওয়ারের সঙ্গে পাঁচ বাই আঠারো গুণ করলে তোমার চলে আসবে মিটার পার সেকেন্ড। মনে রাখবে কিলোমিটার পার আওয়ারকে যদি আমার নিয়ে যেতে হয়, কিলোমিটার পার আওয়ারকে যদি আমার মিটার পার সেকেন্ডে নিতে হয়, তাহলে কি করবো, কিলোমিটার পার আওয়ারের সঙ্গে পাঁচ বাই আঠারো গুণ করবো, মিটার পার সেকেন্ডে চলে যাবে। বা স্পিড দেওয়া থাকলো মিটার পার সেকেন্ড, তাহলে এটাকে যদি আমার কিলোমিটার পার আওয়ার নিয়ে আসতে হয় তাহলে কি করবো, তাহলে দেখো মিটার পার সেকেন্ড যদি থাকে তার সঙ্গে আঠেরো বাই পাঁচ যদি গুণ করা হয় তাহলে সেটা চলে আসে কিলোমিটার পার ঘন্টা বা কিমি পার ঘন্টা গতিবেগ। তবে দেখো কিলোমিটার পার আওয়ার যদি থাকে সেটাকে কিভাবে নিয়ে আসবো, মানে মিটার পার সেকেন্ডে কিভাবে নিয়ে আসবো। আমি কি বলেছিলাম, কিমি পার আওয়ার যদি দেওয়া থাকে তার সাথে পাঁচ বাই আঠারো গুণ করবো সমান সমান মিটার পার সেকেন্ডে চলে আসবে। যেমন বললো চুয়ান্ন কিমি পার আওয়ার যদি গতিবেগ হয় তাহলে এটা মিটার পার সেকেন্ডে কত গতিবেগ হবে, তাহলে চুয়ান্ন ইন্টু মিটার পার সেকেন্ড করতে গেলে কি করবো, পাঁচ বাই আঠারো গুণ করে দেবো, তাহলে কত হচ্ছে পনেরো মিটার পার সেকেন্ড। তাহলে তোমার গতিবেগ হয়ে যাবে মিটার পার সেকেন্ডে পনেরো পনেরো মিটার পার সেকেন্ড। মনে থাকবে? আচ্ছা, সেম একই সিস্টেম যদি বলা থাকে পনেরো মিটার পার সেকেন্ড যদি গতিবেগ হয় তাহলে কিলোমিটার পার আওয়ারে গতিবেগটা কত হবে, তো কি করবা পনেরো ইন্টু আঠেরো বাই পাঁচ গুণ করে দেবা, তাহলে কত আসবে তিন আঠারো চুয়ান্ন, চুয়ান্ন কিমি পার আওয়ার গতিবেগ চলে আসবে। বোঝা গেল? আচ্ছা, এগুলো কেন করবো? তো দেখো তো দেখো বলা থাকলো যে একটি এক ব্যক্তি পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গিয়ে এক ব্যক্তি পাঁচ কিমি প্রতি ঘন্টা বেগে গিয়ে একটি স্থানে সাপোজ আঠারো সেকেন্ডে পৌঁছে, আঠারো সেকেন্ডে আঠারো সেকেন্ডে পৌঁছে, তাহলে সেই ব্যক্তিটি কত দূর অতিক্রম করেছে? তা আমি কি বলেছিলাম, সবসময় জানবে মিটার যদি হয় আর সেকেন্ড যদি হয়, সেকেন্ডের সাথে মিটারের সম্পর্ক, মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক। কি বললাম? সেকেন্ডের সাথে মিটারের সম্পর্ক, মিটারের সাথে সেকেন্ডের সম্পর্ক। তাহলে এখানে আমার সেকেন্ড আছে, আর এখানে ডিস্টেন্স অবশ্যই তোমার বলবে কত মিটার, অবশ্যই তোমার কত মিটার যাওয়া হবে। যদি মিটার চাই তাহলে সেকেন্ড তো আছে, কিন্তু এটা তো কিলোমিটার পার আওয়ার আছে, অতএব একে মিটার পার সেকেন্ডে নিয়ে গেলে তারপরে তুমি যদি সেকেন্ডের সাথে গুণ করো তাহলে তোমার দূরত্বটা বেরোবে। কারণ আমি কি বলেছিলাম, দূরত্ব বের করতে গেলে টাইম আর টাইম আর গতি গুণ করতে হয়। তাহলে টাইম আমার এখানে বলে দিয়েছে আঠেরো, টাইমটা লিখে নিলাম আঠেরো ইন্টু গতিবেগ আমার কি দিয়েছে পাঁচ, কিন্তু পাঁচ তো আমার না, কারণ কি পাঁচ তো আমার কিলোমিটার পার আওয়ারে, আমার যেতে হবে কিসে মিটার পার সেকেন্ডে, তাহলে এর সাথে পাঁচ বাই আঠেরো গুণ করে দেবো, তাহলে কি হলো টাইম আর স্পিড গুণ হয়ে গেল, সমান সমান যেটা বেরোবে সেটাই তোমার দূরত্ব। তাহলে আঠারো আঠারো কেটে গেল, অতএব পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ মিটার সে অতিক্রম করেছে। তাহলে বুঝতে পারলে যে কেন আমরা মিটার কিলোমিটারকে ঘন্টায় নিয়ে আসবো, ঘন্টা কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো আর মিটার পার আওয়ারকে কিলোমিটার। তো দেখো আরেকটা দেখছি সেম অঙ্ক, যদি আরেকটা বোঝো ভালো করে বুঝবে। আরেক জায়গায় বলা থাকলো যে এক ব্যক্তি পনেরো মিটার পার সেকেন্ডে যদি যায়, সে Time নিল, সাপোজ এখানে টাইম নেওয়া হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টা টাইম নিল, ঠিক আছে? তাহলে সে কত দূর অতিক্রম করবে? তাহলে সেই একই সিস্টেম আমি কি করবো, গতিবেগ এবং সময়ের গুণ করে দেবো। কিন্তু আমি কি বলেছিলাম, কিলোমিটার যদি চাই, বা এটা ধরো কিমি ছিল, কিলোমিটার পার আওয়ারের সঙ্গে সবসময় আমার ঘন্টার সাথে গুণ করতে হবে, আর সেকেন্ড মিটার পার সেকেন্ডের সাথে সেকেন্ডের গুণ করতে হবে। তাহলে এটা তো আমার মিটার পার সেকেন্ড আছে, তাহলে স্পিড ইন্টু টাইম যদি বসাতে হয় তাহলে আমাকে এখানে আগে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, আঠারো by sorry kilometre per second আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা কি কিসে আসলো, kilometre per hour into time কত বলেছে দশ ঘন্টা, দশ গুণ করে দেবো, সমান সমান যেটা বেরোবে সেটাই তোমার দূরত্ব। তো দেখো কত বেরোবে দূরত্ব, তিন তিন আঠারো চুয়ান্ন, অতএব পাঁচশো চল্লিশ কিমি যাবে। মনে রাখবা পাঁচশো চল্লিশ এটা কিমিতে যাবে, ঠিক আছে? আর এখানে কিমি যাওয়া হয়েছে, যদি মিটারে যেত তাহলে কোনো অসুবিধা ছিল না, এটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসতাম, ঠিক আছে? সেকেন্ডে নিয়ে এসে পনেরোর সাথে গুণ। এই এতক্ষণ করছিলাম আমরা দূরত্ব বের করে দেখলাম, এবার আমরা স্পিড তারপরে টাইম বের করে দেবো। স্পিড বের করে সাপোজ বললো যে একটা দূরত্ব দিয়ে দিল যে এক ব্যক্তি দুশো কিমি, দুশো কিমি একটি গাড়িতে দুশো কিমি যেতে তার সময় লেগেছে দশ ঘন্টা, সাপোজ দশ ঘন্টা। এক ব্যক্তি দুশো কিমি যেতে তার সময় লেগেছে দশ ঘন্টা, তাহলে তার স্পিড, তার স্পিডটা মিটার পার বা কিলোমিটার পার আওয়ারে তার স্পিডটা কত হবে, ঠিক আছে? তাহলে কি করবো দেখো, স্পিড বের করতে গেলে কি করবো, দূরত্ব তলায় সময়টা বসিয়ে দেবো, আর কিচ্ছু না। তাহলে স্পিড সমান সমান যদি দূরত্ব বাই সময় হয়, তাহলে এখানে বসিয়ে দাও দূরত্ব কত দুশো আর সময় কত দশ, অতএব কুড়ি কিমি পার আওয়ার। বোঝা গেল কুড়ি কিমি পার আওয়ার তার গতিবেগ। আচ্ছা, এটা ঘন্টায় থাকবে, বোঝা গেল? কিন্তু একই অঙ্ক সাপোজ এখানে সবকিছু দেওয়ার পরে ওখান থেকে ছিল যে এটি মিটার পার সেকেন্ডে কত হবে গতিবেগ, ঠিক আছে? মনে রাখবে যদি বলে মিটার পার সেকেন্ডে, আমি অঙ্কটা পাল্টে দিচ্ছি। ধরে নাও বললো এক ব্যক্তি দুশো মিটার দুশো মিটার গিয়েছে দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে, তাহলে তার গতিবেগ মিটার পার সেকেন্ডে তার গতিবেগ কত হবে, মিটার পার সেকেন্ড গতিবেগ। একই সিস্টেম, স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম, তাহলে দুশো বাই দশ, অতএব এটা কুড়ি মিটার পার সেকেন্ড। এইবার বলো আগেরটা কি করেছিলাম কুড়ি কিলোমিটার পার সেকেন্ড, এখন মিটার পার সেকেন্ড কেন করলাম? কারণ দেখো এটা মিটারে আছে, এটা সেকেন্ডে আছে। যখন আমার মিটার পার সেকেন্ড বেরোবে তখন জানতে হবে যে দূরত্বটাও আমার মিটারে থাকতে হবে আর সময়টা আমার অবশ্যই সেকেন্ডে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই জিনিসটাই এবার একে যদি আমি বলি কিলোমিটার পার আওয়ারে নিয়ে যেতে, তাহলে কি হবে? তাহলে কুড়িটা আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে দাও, তাহলে কি চলে আসবে বাহাত্তর কিমি পার আওয়ারের গতিবেগটা। বোঝা গেল? সাপোজ এগুলো দেওয়া থাকলো যে দুশো একটা দূরত্ব যাচ্ছে দুশো মিটার, টাইম লেগেছে দশ সেকেন্ড, বললো এখানে মিটার পার সেকেন্ড না দিয়ে বললো কিলোমিটার পার আওয়ারে এর গতিবেগ কত। প্রথমে তোমার কাজ হচ্ছে গতিবেগটা বের করা, যেটা বেরোলো মিটার পার সেকেন্ডে, সেটাকে তোমার ঘন্টায় নিয়ে আসা, ঘন্টা বলতে কিলোমিটার পার আওয়ারে নিয়ে আসা। তাহলে কি করবো, কুড়ির সঙ্গে আঠারো বাই দশ গুণ করে দেবো, বাহাত্তর কিলোমিটার পার আওয়ার তোমার গতিবেগ চলে আসবে। দূরত্ব বের করা দেখলাম, গতিবেগ বের করা দেখলাম, এবার সময় কি করে বের করতে হয় সেটা দেখবো। দেখো একটা দূরত্ব বললো এক ব্যক্তি দুশো কিমি, দুশো কিমি পথ, দুশো কিমি পথ গিয়েছে, স্পিড বলে দিল, স্পিড বললো দশ এই সরি কুড়ি ঘন্টা, কুড়ি ঘন্টায়। তাহলে কত সময় লেগেছে? দুশো কিমি যদি কুড়ি ঘন্টায় যেতে হয় তার কত সময় লাগবে? তো দেখো সময় সবসময় কিসে আসবে, এখানে ঘন্টাতেই আসবে। কারণ কি, সরি এটা গতিবেগটা লেখা হয়নি, এটা কিমি পার ঘন্টা, গতিবেগটা সবসময় কিলোমিটার পার ঘন্টা হবে। আর এখানে বলবো কত ঘন্টা লাগবে। আচ্ছা এটা কেন ঘন্টায় বেরোবে? এটা দেখো কিলোমিটার আছে আর এটা কিলোমিটার পার ঘন্টায় আছে, অতএব এর যে সময়টা বেরোবে সেটা অবশ্যই ঘন্টায় বেরোবে। তারপরে তুমি যদি ষাট দিয়ে গুণ করো তখন সেটা সেকেন্ডে যেতে, এই সরি তিনশো ষাট দিয়ে যদি গুণ করো তাহলে সেকেন্ডে যাবে। তো দেখো এখানে আমার দূরত্ব, টাইম বের করার নিয়ম কি, দূরত্ব বাই গতিবেগ। তাহলে দূরত্ব বাই গতিবেগ যদি বসাই তাহলে দূরত্ব আমার আছে দুশো, গতিবেগ আছে আমার কুড়ি, অতএব দশ ঘন্টা তোমার অ্যান্সার, দশ ঘন্টা সময় লাগবে। এইবার সেম অঙ্কই দিয়ে দিল, কিন্তু এখানে একটা জিনিস কি দিল যে দুশো কিলোমিটার না দিয়ে দুশো মিটার দিয়ে দিল, গতিবেগটা তার দিয়ে দিল ঘন্টায় বা কিলোমিটার পার আওয়ারের গতিবেগ দিয়ে দিল, তারপর বললো কত সময় লেগেছে বা সেকেন্ডে সময় দিয়েছে। তো দেখো তখন কি করবে, আচ্ছা দেখো ভালো করে, ধরো দুশো কিলোমিটার পার দুশো মিটার বললো, দুশো মিটার গিয়েছে, স্পিড স্পিড বলে দিল বাহাত্তর কিমি পার আওয়ার, এটা তোমার গতিবেগ বলে দিল, বললো সময় কত সেকেন্ড, কত সেকেন্ড সময় লেগেছে যেতে। ভালো করে বুঝবে, এখানে কিন্তু সিস্টেম সেই একই, টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড, কিন্তু কি আলাদা হয়, আলাদা হয় ডিস্টেন্স তো আমার দুশো মিটার আছে, অতএব আমি কি বলেছিলাম মিটারের সাথে সবসময় সেকেন্ডের সম্পর্ক, তাহলে মিটারের সাথে যদি সেকেন্ডের সম্পর্ক হয়, এটা তো কিলোমিটারের সাথে ঘন্টার সম্পর্ক আছে না, কিলোমিটার পার আওয়ার আছে। তো আমাকে প্রথম কাজ কি, এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসে, অতএব এখানে স্পিড হবে বাহাত্তর ইন্টু মিটার পার সেকেন্ডে নিয়ে আসে, অতএব পাঁচ বাই আঠারো দিয়ে এটাকে গুণ করে দাও, তাহলে কি হলো বাহাত্তর কিলোমিটার ছিল, এটা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে দিলাম, এটা মিটার পার সেকেন্ডে চলে এলো। এবার কাটো চার, অতএব পাঁচ দিয়ে এটা যদি কাটো আর এটা দিয়ে এটা কাটো দশ, অতএব তোমার দশ সেকেন্ড অ্যান্সার হবে, মানে সে ব্যক্তি দশ সেকেন্ড সময় লাগবে দুশো মিটার যেতে। কারণ কি দেখো এটা আরেকভাবে করতে পারতে, এটাকে ডাইরেক্ট তুমি বাহাত্তর ইন্টু পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে এটাকে মিটার পার সেকেন্ডে কুড়ি মিটার পার সেকেন্ডেও নিয়ে আসতে পারতে, তাহলেও তোমার উত্তর একই হতো। হ্যাঁ, কারণ কুড়ি মিটার পার সেকেন্ডে যখন নিয়ে আসছো তখন দুশো বাই কুড়ি একবারে কাটো, অতএব দশ সেকেন্ড। বোঝা গেল? তা এখানে প্রথম মেন কনসেপ্ট যেটা, সেটা হলো তোমার যদি কিলোমিটার পার আওয়ারে থাকে আর গতি দূরত্ব যদি কিলোমিটার থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই, দূরত্ব তলায় তোমার গতিবেগটা বসে দাও, সময় বেরিয়ে আসবে। কিন্তু দূরত্ব যদি মিটারে থাকে আর গতিবেগ যদি কিলোমিটারে থাকে অবশ্যই তাকে মিটার পার সেকেন্ডে নিয়ে এসো, তারপরে ভাগ করো, যেটা বেরোবে তোমার সময় একবারে চলে আসবে বা সেকেন্ডে তোমার সময়টা চলে আসবে।
এখানে কি কি জানলাম যে সময় আর গতিবেগ গুণ করলে আমার দূরত্ব আসে, গতিবেগ বের করতে হবে কি করে এবং সময় কি করে বের করতে হবে। এবার দেখো যখন আমার দুটো গাড়ি একে অপরের দিকে যায়, মানে দেখো একটা গাড়ি এখান থেকে গেল আর একটা গাড়ি এদিক থেকে আসছে, তখন সবসময় জানবে এই গতিবেগটা যোগ হবে। কারণ কি, যখন তোমরা এক ধরো এই জিনিসটা এই জিনিসটা যদি আমি এক জায়গায় আনি এরকম আনতে তাড়াতাড়ি হবে, কিন্তু এদিকে যদি যাই, এ যায় আর আমি এর পেছনে যাই, তাহলে এটা দেরি হবে। অতএব যখন দেখবে একে অপরের দিকে আসছে তখন সবসময় তাড়াতাড়ি হবে, অতএব এই গতিবেগটা তখন যোগ হয়ে যাবে। সেম একইভাবে এই স্থান থেকে ধরো একটা ট্রেন এদিকে যাচ্ছে বা একটা গাড়ি এদিকে যাচ্ছে আর একটা গাড়ি এদিকে যাচ্ছে, ঠিক আছে, তখনও গতিবেগ যোগ হবে। কারণ কি, যদি এই দুটো জিনিসকে আমি এরকম ভাবে সরাই তাহলে এরা তাড়াতাড়ি একে অপরের দিকে একে অপরের বিপরীত দিকে যেতে পারবে, তো এই ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা যোগ হবে। কিন্তু যখন গাড়ি দুটি একই দিকে গতিবেগ একই দিকে যাবে তখন সবসময় বিয়োগ হবে গতিবেগ। কারণ কি, এরকম যদি যেতে চায় তাহলে টাইম লাগবে, ঠিক আছে, অর্থাৎ গাড়ি যখন একই দিকে যাবে তখন সেই গতিবেগটা বিয়োগ হবে। তো এখান থেকে কিছু জিনিস দেখে নেবো। ধরো বললো এই ট্রেনটির গতিবেগ দিয়ে দিল চল্লিশ কিমি পার আওয়ার, চল্লিশ কিমি পার আওয়ার। এটার গতিবেগ দিয়ে দিল ষাট কিমি পার আওয়ার, ষাট কিমি পার আওয়ার। দিয়ে বললো, এখান থেকে বললো যদি দুশো কিমি যেতে হয়, যদি একে অপরের দুশো কিমি দূরবর্তী দুটো স্থান থেকে আসে তাহলে এদের কত সময় লাগবে এক জায়গায় আসতে। তাহলে দেখো টোটাল আমার ডিস্টেন্স এখান থেকে এতখানি, এটা একটা এদিক থেকে যাচ্ছে একটা এদিক থেকে আসছে, টোটাল দূরত্ব আমার দুশো কিমি, দুশো কিমি। এবার একটা এদিক থেকে যাচ্ছে সেটা হচ্ছে চল্লিশ কিলোমিটার গতিবেগ, একটা এদিকে আসছে ষাট কিলোমিটার গতিবেগ। তখন কি করবো, এই দুটো গতিবেগটা যোগ করে দেবো। তাহলে দেখো এখান থেকে আমার কি কি পেয়ে যাচ্ছে, ডিস্টেন্স পেয়ে যাচ্ছে কত, দুশো কিমি, আর আমার গতিবেগটা কত পেয়ে যাচ্ছে, গতিবেগ পেয়ে যাচ্ছে চল্লিশ যোগ ষাট, অতএব একশো কিমি পার আওয়ার, একশো কিমি পার আওয়ার। ক্লিয়ার? তাহলে আমার কি চেয়েছে, বলেছে কত সময় মিলিত হবে, মানে টাইম চেয়েছে। তার টাইম মানে কি বলেছিলাম, টাইম মানে দূরত্ব তলায় স্পিড, তো দূরত্ব বাই স্পিড, দূরত্ব কত আছে আমার দুশো কিমি দুটোর মধ্যে, আর স্পিড কত আছে দুজনের, স্পিড আছে একশো, একশো কিমি পার আওয়ার। তো এই দুটো কেটে দাও, অতএব দু ঘন্টায় তারা মিলিত হবে। বোঝা গেল? অতএব দু ঘন্টায় তারা মিলিত হবে। এবার আর একটা দেখে নেবো। দেখো সেম একই জিনিস যদি বলে এই যে দুজনের দূরত্ব আছে দুশো কিমি, এটা ধরে নিলাম ষাট আর এটা চল্লিশ আছে, ঠিক আছে, ষাট কিমি পার আওয়ার আর এটা চল্লিশ কিমি পার আওয়ার। এবার দূরত্ব পড়লো সেই দুশো কিমি দূরত্ব আছে, ঠিক আছে, দুজনেই একই দিকে যাচ্ছে, এদিকে আর এই দুশো কিলোমিটার আগের থেকে এদিকে যাচ্ছে, ঠিক আছে, মানে এর এরকে ছেড়ে ও দুশো কিলোমিটার আগে দিকে যাচ্ছে। দেখো পেছনে যে ট্রেনটি আছে সেটা ধরে নিলাম ষাট কিমি পার আওয়ার গতিবেগ পেছনের ট্রেনটি, আর সামনে যে ট্রেনটি আছে সরি এটা চল্লিশ কুড়ি আর এটা ষাট কুড়ি, হ্যাঁ। আর সামনে যে ট্রেনটি আছে সেটা হচ্ছে চল্লিশ কিমি পার আওয়ার গতিবেগে যায়। ক্লিয়ার? এবার একটা জিনিস দেখো, এখান থেকে যেহেতু একই দিকে যাচ্ছে, না এ থেমে আছে না এ থেমে আছে, দুজনে একই সাথে যাচ্ছে, কোনো সময় থামবে না, কিন্তু তাদের মধ্যে যে পার্থক্যটা সেটা দুশো থেকে যাচ্ছে। তো এই যে দুশোটা কভার করার জন্য দেখো প্রথম দ্বিতীয় ট্রেনটি প্রথম ট্রেনটির থেকে কুড়ি কিলোমিটার প্রত্যেক ঘন্টায় আগে যাচ্ছে। অতএব দুটো যখন একই দিকে যাচ্ছে, তুমি আগে বিয়োগ করো, তাহলে এখান থেকে তোমার স্পিডটা কত বেড়ে যাচ্ছে, এখান থেকে স্পিডটা চলে আসছে, সরি আগে ডিস্টেন্সে দেখো ডিস্টেন্সটা আছে দুশো কিমি এবং স্পিডটা কত আছে ষাট মাইনাস চল্লিশ, অতএব কুড়ি কিমি পার আওয়ার, মানে প্রত্যেক ঘন্টায় কুড়ি কিমি বেশি। তাহলে এখানে সেই একই সিস্টেম, টাইম যদি চাই দূরত্ব বাই স্পিড, অতএব দুশো বাই কুড়ি, তাহলে এবার এদের মিলিত হতে লাগবে কত, দশ ঘন্টা। তাহলে একই দিকে গেলে এদের মিলিত হতে লাগবে দশ ঘন্টা। বোঝা গেল? আজকে তোমাদেরকে শেখানো হলো যে সময় দূরত্ব অঙ্কের বেসিক কিছু কনসেপ্ট, ঠিক আছে, বেশি কিছু কনসেপ্ট তোমাদের দেখানো হলো। আগামী দিন থেকে চ্যাপ্টার ওয়াইজ বা এই অঙ্কের উপর ভিত্তি করে, এই চ্যাপ্টারের উপর ভিত্তি করে যে অঙ্কগুলি হতে পারে তোমাদের এক্সামে আসে যেগুলি, সেগুলো করানো হবে।